আসামের মহামান্য সিএম স্যারটে কইয়ার আপনি আইজ আছেন সিএম খাইল থাকতে না পারেন, কিন্তু ইয়াদ রাখবা জালিমর জুলুমর কথা চিরকাল মানুষের স্মরণ করে। মজলুম জমিনও থাকবো কি না থাকবো সেটা বড় কথা নাই, কিন্তু যিনি জুলুম করেছেন উনার কথা স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে একজন জালিম শাসক হিসাবে, ঠিক কিনা ভাই? আজকে গোয়ালপাড়াত আজকে গোয়ালপাড়াত আজকে ধুবড়ি বিলাসীপাড়াত এত অমান অমানবীয় উচ্ছেদ হইল, একজন নেতা দেখলাম না বরাক বেলি তাকিয়ে হোক আর আসাম বেলি তাকিয়ে হোক গিয়া এদের পক্ষে এদের পক্ষে গিয়া প্রতিবাদ কর্তা, বরং সে পাওয়া গেছে না, বরং পাওয়া গেছে আমরা একগুলো মানুষে বড় বড় গামছা দিয়া ফুলের মালা অকল দিয়া খালি জয় দবনি দেওয়ার সমান ভারতবর্ষ চলে। এর লাগি মুসলমান হলে টার্গেট করি করে উচ্ছেদ করা হর, শুধু মুসলমান হলরে টার্গেট করি করে উচ্ছেদ করা হর। এমনকি ওখানে খবর যারা বাংলাতে মাতিবায় এরাও বাংলাদেশি পরিচয় বলতে বুঝা যাইব। হোক নাউজুবিল্লাহ। আমি আমার আসামের মহামান্য সিএম স্যারটে কইয়ার আপনি আইজ আছেন সিএম খাইল থাকতে না পারেন, কিন্তু ইয়াদ রাখবা জালিমর জুলুমর কথা চিরকাল মানুষের স্মরণ করে। মজলুম জমিনও থাকবো কি না থাকবো সেটা বড় কথা নাই, কিন্তু যিনি জুলুম করেছেন উনার কথা স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে একজন জালিম শাসক হিসাবে, ঠিক কিনা ভাই? মানুষে আজকে ফেরাউন্ডে মানুষে ইয়াদ করে বালা মানুষ হইয়া না বাদ মানুষ হইয়া, নমরুদরে মানুষে কিতা হইয়া দুনিয়ার নিকৃষ্টতম মানুষ হিসাবে স্মরণ করে। যে আপনি আমাদের সিএম চিরকাল তা হোক কোনো অসুবিধা নাই, বাট মানুষের প্রতি আপনি দয়া দেখাক, মানবতার খাতিরেও পৃথিবীর ইতিহাসও যেটা মানবতার পরিচয় দেয়, ধর্ম নয় পরিচয় দেখ, মানুষত্বর মানবতার পরিচয় দিয়া জাতিগত ভেদাভেদ না সৃষ্টি করিয়া এই আসাম রাজ্যরে কিলা শান্তিতে চালানো যায়, আসামের মধ্যে প্রত্যেকটা জাতির ভিতরে কিলা মায়া মহব্বত সৃষ্টি করা যায়। আজকে গোটা ভারতবর্ষতে এক স্লোগান আছে, জয় শ্রীরাম। আপনি জয় শ্রীরাম কইলে আপনার ফিটা হইতো নাই, কিন্তু আজ পর্যন্ত গোটা ভারতবর্ষ কেন গোটা ওয়ার্ল্ড হইলা কোনো রেকর্ড আসেনি যে কোনো মুসলমানে কোনো মুসলমানদের দরিয়া কইছে ভাই তুই নারে তাকবীর আল্লাহু আকবার খোয়া লাগবো, ইলা কোনো রেকর্ড আছে? সেটা আমরা ধর্ম তো জোর করে আসে নাই, এটাই তো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম আলহামদুলিল্লাহ, যে ধর্মত কোনো জোরাজুরি নাই, মারামারি নাই। আপনার ইচ্ছা হইলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুক, কয় ইচ্ছা হয় না নাই, এটা আপনার। কারণ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তান সবচাইতে মায়ার আর স্নেহর চাচা আবু তালিবর কাছে গিয়া দিনের দাওয়াত দিলাম, শায়িত অবস্থায় আবু তালিব সকরাত লাগাইল, নবীজি গিয়া এখন আমার চাচা এত মায়ার মহব্বত আপনি করলাই, কিয়ামতর দিন আল্লাহ আপনারে জাহান্নাম দিবা, আমি সহ্য করতে পারতাম না। একটা বার্তা খোলে খোলেও যদি আমার খানে খানে আপনি কলিমা ফুরিয়া মুসলমান হয়ে যায়, গোটা মক্কার কোনো মানুষে শুনতো না, আমি আপনারে গোসল দেওয়াইয়া জনতা ফোড়াইয়া আপনারে আমার নিজ হাতে দাফন করমু। সুবহানাল্লাহ। লগে লগে আল্লাহ কোরআনে করিমের মধ্যে হায়াতে করিমা নাযিল করলা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার চাচার কাছে গিয়া যত মেহনত করো, তোমার চাচারে তুমি যত বুঝাও, হেদায়েতর চাবি কাঠি আমি আল্লাহ তোমার কাছে দেই নাই। তোমার দায়িত্ব মানুষের খানে খানে হেদায়েতর বাণীগুলা পৌঁছাইয়া দেওয়া, আর হেদায়ত করনেওয়ালার জাত একমাত্র আমি আল্লাহ। ওহুয়া আলামু বিল মুহতাদিন। এই জমিন খে হেদায়ত প্রাপ্ত হইব, খে জমিন হেদায়ত প্রাপ্ত হইত নাই, আমি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কেউ হইতে পারত নাই। হৌ সুবহানাল্লাহ। নবীজি আর দূর করছেন নি, আতন্যার দূর করছেন নি, ইলা তো চাইলে বান্দিতাস ফিটিতাস লগরে মুসলমান হওয়া লাগে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তো ও ধর্ম অনুসারী, আমরা ও ধর্মের অন্তর্ভুক্ত, আমরা তো ও নবীর উম্মত, যে আমরা কোনোদিন কোনো মানুষের তকবীর দিতে দূরে হওয়া লাগে না, বাই তকবীর দেওয়া লাগবে না, হওয়া লাগতো না। আপনারা গোটা দুনিয়ার মানুষেও যদি আল্লাহর তারিফ আর প্রশংসা করে না, আল্লাহর বড়ত্বইর এক পার্সেন্টও কমতো না। আর গোটা দুনিয়ার মানুষেও যদি এক লোকে আল্লাহ আল্লাহ করে, তে আল্লাহর বড়ত্ব বাড়িত না। সুবহানাল্লাহ কই জানেন? আমরা তো ধর্মের অন্তর্ভুক্ত। আজ আমরা খয় অত খোয়া লাগে না ভাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না, জোড়াজুড়ি নাই। আপনি আপনি যে ধর্মকে ভালোবাসেন আপনি সে ধর্ম নিয়ে চলেন। কিন্তু বর্তমান রাজনীতি হচ্ছে টার্গেট শুধু মুসলমান, চাহে ধনী হও চাহে গরিব হও। এর লাগে আমার তলবুল ইলিম বাই এন্তরে হইয়ার জমিন ফড় বালা আলিম, বালা আলিম হইয়া উম্মতে মুহাম্মদিরে শুধু বুঝাও যে এই জমিনত তাকি যদি কিয়ামতর দিন নাজাত পাইতে চাও, শুধু দিনের দরকার, কোরআনের ইলিমর দরকার, আমলের দরকার। লাগি জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করিয়া সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলরে দিনের দাওয়াত দিছেন, একদিকে মুসলমান বানাইছেন, অন্যদিকে দিনের তালিম হল দিয়া গেছেন, কোরআনে করিম তিলাওয়াত শিখাইছেন, নামাজ পড়া শিখাইছেন। আইজ পৃথিবীর প্রত্যেকজন মুসলমানে যখন আল্লাহর মহব্বত আর ভালোবাসা লইয়া জমিনও চলব রে ভাই, এরা জমিনও যদি লাঞ্ছিত বঞ্চিতর জিন্দেগি আল্লাহ দিলাইন, কিন্তু পরকালে এদেরকে আল্লাহ শান্তির জিন্দেগি দিব। সুবহানাল্লাহ। লাগি আমরা দ্বিতীয় কোনো পন্থা নাই, এক পন্থা আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ হর মুসিবত থেকে আপনি আমরা হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমরা রে আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা উপরে এখন আর খেয়েও নাই। আমরা রে কোনো নেতায় আমরা বাঁচাইতে পারতো না। ইটা এটা নেতা হল বরাকবলিত বানাইয়া থো, ইটা মনে করো আর মেকুর খান বিলাইছি ন তো, বিলাইছি ন তো, গরর বেটিও যদি সৰুতা কেউ যদি কুদা মেকুতে বিলাই দৌড়িয়া এড়াত যায়, তা আমরা বরাকবলি নেতা হল না। আজকে গোয়ালপাড়াত, আজকে গোয়ালপাড়াত, আজকে ধুবড়ি বিলাসী পাড়াত এত অমান অমানবীয় উচ্ছেদ হইল, একজন নেতা দেখলাম না বরাক বেলি তাকিয়ে হোক আর আসাম বেলি তাকিয়ে হোক গিয়া এদের পক্ষে এদের পক্ষে গিয়া প্রতিবাদ কর্তা, বরং সে পাওয়া গেছে না, বরং পাওয়া গেছে আমরা একগুলো মানুষে বড় বড় গামছা দিয়া ফুলের মালা অকল দিয়া খালি জয় দবনি দেওয়ার যে আমার অমুক নেতা প্রধানমন্ত্রী হয়ে গেছেন গিয়া।
এর চাইতে নির্লজ্জ জাতি আর কেউ হইতে পারে। লাগে আমার আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা আল্লাহর কাছে দোয়া করুক কবরে আল্লাহ আমরা এই জাতীয় এই জাতীয় আযাব তাকিয়া মুসিবত তাকিয়া আপনি আমরা হেফাজত করুক, কই আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ এত সুন্দর করিয়া আপনার নবী আপনি জানাইয়া দেখুয়া, পৃথিবীর জমিনে এরা পরিপূর্ণ মুমিন হইতে পারত নাই, পৃথিবীর জমিনে এরা পরিপূর্ণ ইমানদার মুত্তাকি পরহেজগার হওয়া সম্ভব হইত নাই যতক্ষণ পর্যন্ত এতর এদের ভিতরে রাই পরিমাণ অন্য মুমিনের ব্যাপারে হিংসা থাকবো, অন্য মুমিনের ব্যাপারে নফরত থাকবো, অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ অন্তর গীবত থাকবো, রাই পরিমাণ দুসাই করিয়ার দয়স করি যদি কোনো মুমিন অন্য মুমিনের ব্যাপারে থাকি যায়, আমি আল্লাহ খইয়ার যত নমাজ পড়ো, যত রোজা রাখো, যত জকাত দাও, তুমি জীবনে কোনো দিন পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব হইত নাই। হুকান আউযুবিল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। তুমি অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারতাই নাই যতক্ষণ পর্যন্ত অন্য মুমিনের ব্যাপারে তোমার ভিতরে রাই পরিমাণ গীবত আর গিল্লা থাকবো। আমরা এই সমাজও গিল্লা গীবত কম না বেশ ভাই? হ্যাঁ, এখানে মেসা বকলর থোড়া কিচ্ছু পাইলে তোর আল্লাহ দিছে, মানে এই জবানা ওলা হইছে, মেসা বকলে বালা খাইলেও বিপদ, মেসা বকলে বালা কাপড় লাগাইলেও বিপদ, মেসা বকলে বালা গাড়ি লইয়া চললেও বিপদ। খেনে ভাই, অথচ আমি তো আইতে গাড়ি তো গপ করছি, আমার ড্রাইভার ভাই কইতে পারবা যে ই জবানাত যদি একমাত্র ইমাম অকল চলতা দামি গাড়ি লইয়া, ইমাম অকল চলতা দামি কাপড় লাগাইয়া, কারণ এরা জাতির বাচ্চা, এরা এক মহল্লার বাচ্চা, এরা তো দামি বাইক লইয়া ঘুরিত, দামি গাড়ি লইয়া ঘুরিত, দামি সেন্ট লাগাইয়া ঘুরিত, বরং সে এরা সবচাইতে বতর কাপড় লাগাইয়া ঘুরে। সবচাইতে ঈদর দিন ইমামে ঈদর নমাজ পড়াই তিন বছরের ফুন্না কাপড় ইস্ত্রি করিয়া আয়রন করিয়া, আর আমি ও মহল্লার সেক্রেটারি, ও মহল্লার প্রেসিডেন্টে ঈদর আগর রাত গিয়া ষোলো হাজার টাকা দিয়া লঙ্গি আর পাঞ্জাবি, আমার ভুয়ারে বিশ হাজার টাকা দিয়া প্যান্ট আর শার্ট আনিয়া দিয়ার, আর ঈদর দিন সেন্ট লাগাইয়া এখানে বুঝাজার কোন জায়গার যেন সবচাইতে বড় মুফসিরে কুরআন আইয়া আজ ঈদর জমাত শরিক হইতরা। অথচ যে ইমামর ঘরে নমাজ পড়তাম তান লঙ্গি লাগাই এক বছর ফুন্না ওখান, তান শরীর পাঞ্জাবি লাগাই তিন বছরের ফুন্না ইস্তরি দিয়া ওলা নানি, কারণ পাঞ্জাবির কাপড় ইটাও তো জলদি পারে না, ইটা জলদি পারেও না, সিলাইও ছুটে না। আমার টাইম আমি এক জুব্বা লাগাই আজ মনে হয় দুই হাজার বারোত বানাইছিলাম, এখন কত চলে পঁচিশ তেরো বছর ইয়ার্স। তবে আলহামদুলিল্লাহ আমরা বেজার নাই, খুশ আছি। কিন্তু আপনারা যে পর্যন্ত মানে আলিম করে মানুষে খানা চৌকে চায় খেনে ভাই, তে মরার বাদে যে সময় গাঁৱত কোনো মানুহ মরে ও সময় খানা চৌকে চাই আলিম হল আনা বাদ দেখ না, তোরা কিচ্ছু উন্নস থাকি বুট থইলেও যে সময় বাদে সকরাতে হারিয়া করে থ ও মেসা খতমে ইনি সেখান হইন না, এই সময় মেসা বহল না জমাইয়া আপনারা পড়িয়া দেখুক না, কাম হয় না, বাধ্যক্য মেসা বহল। দেখুন আল্লাহ কইতা ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, তুমি হাজারো ইমানদারও হাজারো মুত্তাকি পরহেজগারও না কেন, তোমার ভিতরে যদি রাই পরিমাণ অন্য মুমিনের ব্যাপারে গীবত আর গিল্লা তাকি যায়, জীবনে তুমি পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব হইত নাই। হোক নাউযুবিল্লাহ। আমি আপনার সামনে হাদিস পড়ছিলাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা তাহাসাদু, আমার মুমিন হল, আমার ইমানদার মুত্তাকি উম্মত হল, আমি নবী তোমাদেরকে হইয়া দিয়া তোমরা একজনে আরেকজনকে হিংসা করিও না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হল আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কইলা হিংসা করতাম না, হিংসা করলে মানুষের ক্ষতি কি হইব আর ফায়দা কি হইব? বিশ্বনবী বলেন হিংসা হইয়া থাকলে হলা মারাত্মক এক গুনাহ। পৃথিবীর জমিনে যত নামাজ পড়ো, যত রোজা রাখো, যত হজ করো, যত যাকাত দেও না কেন, এক কথায় দুনিয়ার সবচাইতে বড় মুত্তাকিও যদি তুমি বনি যাও, আর ও মুত্তাকিও যদি পৃথিবীর কোনো অন্য মুমিনকে তুমি রাই পরিমাণে হিংসা করিলাও, আগুনের মধ্যে লাকড়ির দোকানের লগে লগে আগুনে যেমন লাকড়িগুলা জ্বালাইয়া জমিন চালি করিলায়, ওলা তুমি হিংসা করার কারণে পৃথিবীর সমস্ত আমলগুলারে আল্লাহ জমিন জ্বালাইয়া ধ্বংস করব। নাউযুবিল্লাহ। এর লাগে হিংসা না, আমরা পৃথিবীর কোনো মুমিনের ব্যাপারে হিংসা না, পৃথিবীর কোনো মানুষের ব্যাপারে হিংসা না। আজকে আমরা মাদ্রাসা লইয়া হিংসা করি, মাদ্রাসা বালা চলি যার, হি মাদ্রাসা ই মাদ্রাসা ঠেলিলায়, হি মান ই এলাকার মানুষ ই এলাকার মাদ্রাসা চান্দা দেন না, ইখান বালা চলি যাইব, আর সুরার এখান খানো তাকে ইনো দিও না, ই ই মাদ্রাসার মুহতমিমে সারা মারিয়া খাইলাই। ও এখান এখান শব্দ এখান থাকে না নি ভাই? আপনি আমতলা বাজারও দেখুয়া, দিননাথপুর বাজার দেখুয়া, হরিশনগর বাজারও দেখুয়া, খাটলিছড়া বাজারও দেখুয়া, এক সুর ই মাদ্রাসার দিও না মুহতমি মারিয়া খাইলাই। একবার আপনি মুহতমিমর দ্বারা ইয়া দেখুক না, এ মাদ্রাসার হাল হকিকত কিলা চলে। ইলাও থয় আমার নূর আহমদ বাইদি কোনো প্রশ্ন নাই, ইলাও বহুত মাদ্রাসার মুহতমিম খোলা সইন, বছরকে বছর বেতন নেই না, ফকেটটা কি ফুরাইয়া দিয়া মাদ্রাসা চালাইন, এর বাদেও আল্লাহর কাছে দিনে রাইতে খান ধইন। এর লাগি হিংসা না, এই এলাকার মানুষ এই মাদ্রাসা যতটুকু পারেন দিছইন। আমার নূর আহমদ ভাই প্রায় সময় ফোন করি এখন পুরো এলাকার মানুষ সচেতন থাকায় ততখানো লাগি দিথা মাদ্রাসা চলতো। এক মাদ্রাসা জীবিত রাখলে দিন দিন দা হইব, আর দিন দিন দা হইলে এলাকা ওখান দিনদার হইব। ও গাঁও তাকে যদি এখন পালা আলিম বনে এলাকার ফায়দা না ক্ষতি হইব ভাই? ফায়দা। লাগে হিংসা না করিয়া মাদ্রাসা কিলা তরক্কি করা যায়, দিন কিলা বুঝানি যায়।
দুই নম্বরে নবীজি ফরমান ওলা তাদাবারু, তোমরা একজনে আরেকজনের লগে ঝগড়া করিও না। লা তাহাসাদু ওলা তাবাগাদু। দুই নম্বরে নবীজি কইছে তোমরা একে আরেকের বিরুদ্ধে গিবত করিও না, গিল্লা করিও না। আমরা গিল্লা কম নি? ইয়া আল্লাহ, আল্লাহ মাফ করুক। আমার খানো যত মানুষের যত গিল্লায় বা আমার ব্যবহারও মানুষের যত গিল্লা করে, ফায়দা কিতা? লে গিল্লা না। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবীজি ফরমান গিবত ওলা এক গুনাহ, জিনার চাইতে মারাত্মক গুনাহ হইয়া থাকলো গিবত। হোক নাউযুবিল্লাহ। এলা গিবত করিও না। তলবুল ইলম হল কোনো মানুষের কোনোদিন গিবত করিও না। আম জনতা যারা হুন্তরা আপনারাও কোনো মানুষের গিবত করতে না, ওয়াদা করুক হোক ইনশাআল্লাহ। গিবত না, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। লম্বা আলোচনা বাট্টি বাট্টি করিয়ার যেহেতু সময় কম। নাম্বার থ্রি নবীজি ফরমান ওলা তাদাবারু, তোমরা ঝগড়া করিও না, ফাসাদ করিও না। ফাসাদে জমিন ধ্বংস হয়, সমাজ ধ্বংস হয়। লাগে আমরা প্রত্যেকজন মানুষের দিন বাঁচাইয়া, উলামা সমাজের লগে মহব্বত লাগাইয়া, প্রত্যেকটা জাতির খাস্তাকে হিংসা বিদ্বেষ হরাইয়া, এই ভারতবর্ষের জমিনের ভারতের আইনকে মান্য করিয়া, ভারতের আইন দিয়ে আমরা শ্রদ্ধা জানাইয়া দেশ কিলা পরিচালনা করা যায়, আল্লাহ আমরা ও তৌফিক দিতে জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ফারমুতো ভাই, হিংসা না, ফিতনা না, ফাসাদ না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ। প্রত্যেকটা জাতির লগে মহব্বত লাগা খোয়া, ভালোবাসা লাগা খোয়া, প্রত্যেকটা জাতির টার্গেট করিয়া না মাতিয়া ইসলাম শিক্ষা দে নাই জাতি টার্গেট করতাম, ইসলাম শিক্ষা দে নাই কোনো ব্যক্তিরে টার্গেট করতাম, ইসলাম শিক্ষা দে নাই কোনো মানুষের কষ্ট দিয়ে আমি জমিনের ধনাঢ্য ব্যক্তি হইতাম, কোন ইসলাম এটা শিক্ষা দেয় নাই পৃথিবীর কোনো মানুষের হক মারি আমি জমিনের ধনী হইতাম। ইসলাম শিক্ষা দিছে প্রত্যেকটা মানুষের মহব্বত আর ভালোবাসা দিয়া ইসলাম এবং মুসলমানের জয় দেখাইয়া এই জমিনটাকে বিদায় নিতাম, এটা ইসলাম শিক্ষা দিছে। হোক সুবহানাল্লাহ। নাকি আমরা ফার্মু তো ভাই, প্রত্যেকটা মানুষের লগে মহব্বত লাগা কুয়া। সফনপুর গোটা এলাকার মানুষের হইয়ার আপনারা একদিন ইয়াই করবা মাদ্রাসা ওখান বা ফিরিয়া কুয়া, মৌলানা নূর আহমদ সাহেব রাত ওখানটে মজবুত হর খোয়া, তলবুল ইলিমর প্রতি মায়া মহব্বত লাগা খোয়া। এই তলবুল ইলিম হল ই এলাকাত কোনো মানুষ মরলেও মাদ্রাসার মুহতমিমে তালেবা হল লইয়া জনজাত যায়। আর আমি ফার্স্টে এক কথা কইছিলাম, নবীজি কইছেন তলবা হল বেগুনা, ইটাই গিয়া যখন এক মসজিদর দ্বারা হাত তোলা মারি দোয়া করবা, ও তার মুখে দিছে আল্লাহ এই মসজিদ ব্যক্তিরে মাফ করিয়া দিলেই বা কও সুবহানাল্লাহ। নাকি এলাকার মানুষের কাছে রিকোয়েস্ট দিতরা আপনারা আরও দেখুয়া মাদ্রাসা ওখান সুন্দর করুক কুয়া, তলবুল ইলিম হল বেশ করিয়া দেখুয়া, জাগির যদি ফারইনাতে বোর্ডিং করার খানির ব্যবস্থা করিয়া দেখুয়া, তখন আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি হইবা, এই এলাকাত আল্লাহ রহমত বরকত বেশ করিয়া দিবা। আর ওই সময় আপনারা যখন রহমত বরকত পরিপূর্ণ পাইবা, আমরা গুনাহগার হল লাগিয়া আপনারা হেরেদি যখন দোয়া করবা, আমরা লাগিও হাত তোলা মারিয়া দোয়া করিয়া হইয়া বলি আল্লাহ এরারেও জমিন হেদায়ত প্রাপ্ত বানাইয়া নেককার ইমানদার মুত্তাকি বানাইয়া রাখুক কুয়া, ও দোয়া করবা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله إن.